দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিলেন শেরে বাংলা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিলেন শেরে বাংলা। থাকতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলো বাতিল ফেরকার যত জ্বালা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিলেন শেরে বাংলা। কুফাবাসী যেমনি ভাবে ইমাম হুসেনকে দাওয়া দিয়ে নিয়ে গেল কারবালাতে, ওহাবিরাও তেমনি আমার শেরে বাংলাকে দাওয়া দিয়ে নিয়ে গেল খন্দকিয়াতে। মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, ওই দিন ঘটেছিল আরে কারবালা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিল শেরে বাংলা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিল শেরে বাংলা। রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, ঐক্য হওয়ার ডাক দিয়েছেন শেরে বাংলা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা।